আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটা বর্তনী দেখব এবং এই বর্তনী থেকে আমরা কিভাবে সত্যক সারণী করতে পারি সেটা আমরা দেখব। চলো আমরা আগে একটা বর্তনী দেখে আসি। ধরো তোমার পরীক্ষার খাতায় এরকম একটা বর্তনী তোমাকে দিয়ে দিল, এরকম একটা সুন্দর একটা বর্তনী তোমাকে দিয়ে দিল। দেখো বর্তনীটা একটু ভালোভাবে খেয়াল করো যে ঠিক এরকম একটা বর্তনী তোমাকে দিয়ে দিল, আর কিন্তু কিছু দেয়নি। এখন বলেছে যে বর্তনী থেকে তোমাকে কি করতে হবে, সত্যক সারণী বের করতে হবে। আচ্ছা বলো তো এখানে কি কোনো মান কি দেওয়া আছে বা কোনো এ বি বা কোনো কিছু কি দেওয়া আছে? দেওয়া নাই। তাহলে এই কোশ্চিনের সলভটা আমরা কিভাবে করতে পারি? দেখো এখানে আমি যদি এখানে এ নেই এবং এখানে যদি আমি বি নেই, তাহলে ব্যাপারটা কি হচ্ছে, এই গেটটা কি আসলে? আমরা কিন্তু জানি যে দেখো আমি কিন্তু এটা ধরে ধরে তোমাদেরকে, যারা আইসিটি কিছু বোঝো না তারাও যদি এই ক্লাসটা দেখো তোমরা বুঝতে পারবে। এই যে নিচে যে জিনিসটা দেওয়া আছে আমি একটু তোমাদেরকে বলি, এই চিহ্নটা মানে কি জানো? এইটা হচ্ছে একটা not get দেওয়া আছে। কি গেট দেওয়া আছে? Not get দেওয়া আছে। মানে এখানে যদি এ হয় তাহলে কিন্তু আমরা এখানে এ বার পাবো। তাহলে দেখো এ আর হচ্ছে কি, এই জিনিসটা যদি এভাবে আসে তাহলে এটা নট না, এর উপরে কিন্তু একটা বার থাকবে, বি বার থাকবে। তাহলে এটা কই থেকে আসছে দেখো তো, এখান থেকে, এখান থেকে এ আসছে। তাহলে দেখো তো এ, এটার কাজ কি? এটা কি গেট তোমাদের কি মনে আছে? এটা কিন্তু অ্যান্ড গেট। এটা কি গেট? এটা হচ্ছে অ্যান্ড গেট। আবার এই মাথায় যদি এরকম যদি থাকতো তাহলে কি হতো? এটা কি গেট? AND gate. এই অ্যান্ড, এই নটের জন্য যদি এখানে এন দাও তাহলে কিন্তু নট হয়ে যাবে। এই গেটগুলো কিন্তু তোমাদের খুব মনে রাখতে হবে। তাহলে দেখো এর মাথায় কোনো কিছু নাই, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট। অ্যান্ড গেটের কাজ কি তোমাদের নিশ্চয়ই মনে আছে? এটার কাজ হচ্ছে গুণের কাজ। এটার কাজ কি? গুণের কাজ। তাহলে এই দুটো কি হবে? গুণ হবে। তাহলে এটা যদি গুণ হয় তাহলে এ এর সাথে কোনটা গুণ হবে? এই যে বি not, এটার সাথে কি গুণ হবে? বি not, এটা গুণ হবে। এতটুকু পর্যন্ত তুমি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো তো এই যে এ, এই পয়েন্টটা থেকে এই এটা কোথায় গিয়েছে? এই পয়েন্টে গেছে, তাই না? তাহলে এটা কি গুণ? আসলে কার সাথে গুণ হবে? এই এর সাথে কিন্তু এই মানটা গুণ হবে নিশ্চয়। দেখো তাহলে কিন্তু এই এ, তাহলে গুণটা হচ্ছে কার সাথে? এ বি নটের সাথে। তাহলে A into A B not পেলে মান। এখন এটা দিয়ে আমরা কি করব? একটা সত্যক সারণী আঁকবো। দেখো এটা আমরা কিভাবে করতে পারি। আচ্ছা।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে তুমি এটা কিভাবে করবে। সর্বপ্রথম এখানে দেখো কয়টা ক্যারেক্টার আছে বা কয়টা চরিত্র আছে বা কি আছে দেখো তো। এখানে কিন্তু এ আর বি আছে, কয়টা আছে? এ আর বি, তাহলে কয়টা হলো? দুইটা। এখন এটার জন্য তুমি জানো যে এখানে ছক করতে হবে। অনেকের ক্ষেত্রে তোমাদের প্রবলেম হয় যে ভাইয়া কয়টা ছক আঁকবো এবং কিভাবে আঁকবো, এই জিনিসটা আমি তোমাদেরকে একটু বলি। এ আর বি আছে, খুব খেয়াল করো, এখানে এ আছে বি আছে, তাহলে মোট কয়টা আছে? দুইটা। এটার একটা সূত্র আছে, দেখো এটার সূত্রটা কি? 2 to the power n। এখন এই এন এর কাছে আমাদের সংখ্যা কয়টা আছে? দুইটা। তাহলে খুব খেয়াল করো, যদি এখানে এন হয় এবং এন এর মানটা আমি 2 দেই, তাহলে আমি বোঝাচ্ছি কি দুইটা আমার দুই প্রয়োজন। 2 গুণ 2 তাহলে কত? 2 দুগুণে 4। তাহলে তুমি কি বুঝতে পারছো যে এটার জন্য আমার চারটা ঘর প্রয়োজন। আবার ধরে নাও যে তোমার তিনটা আছে, তিনটা মানে কি? ধরো যে এ আছে, বি আছে, সি আছে, বা সি নটও থাকতে পারে, বি নটও থাকতে পারে, সেটা ডাজন্ট ম্যাটার। কিন্তু যে ঘরের যে সংখ্যাটা সেটা কিন্তু এ কয়টা, বি কয়টা, সি কয়টা, এটা ভাবতে হবে। ধরো যে তিনটা আছে, তাহলে তুমি কি করবে? তাহলে দেখো, তাহলে আমাদের একই এই 2 উপরে যদি 3 হয়, তাহলে এটা আমাদের, আমরা সবাই জানি এটা কিভাবে বের করতে হবে। আমাদের 3 কয়টা প্রয়োজন? তিনটা প্রয়োজন। তাহলে যদি তিনটা প্রয়োজন হয়, তাহলে দেখো তো এরকম আসছে নিশ্চয়। তাহলে এটা কিভাবে বের করব? দেখো 2 আর 2 গুণ করো, তাহলে কয়টা হবে? 4। আর কত থাকে? 2 থাকে, তাই না? তাহলে 4 দুগুণে কত? 8। তোমরা নিশ্চয়ই মনে করছো যে ভাই এত ভেঙে ভেঙে করানোর কি আছে, এগুলো তো সবাই পারে। সবাই পারলেও অনেকের মধ্যে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো খুব সমস্যা হয়। আমি চেষ্টা করছি একদম ছোট ছোট করে তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে এটার জন্য আমাদের কয়টা ঘর হবে? চারটা প্রয়োজন হবে ঘর। আর উপরে যে এ বি বা বি not এই জিনিসগুলো আছে সেগুলো আমরা লিখবো। এটার জন্য আরো একটা ঘর আমরা এক্সট্রা নিব। তাহলে আমাদের মোট ঘর কয়টা প্রয়োজন? পাঁচটা ঘর প্রয়োজন। দেখো পাঁচটা ঘর যদি প্রয়োজন হয়, এভাবে যদি আমি আঁকানোর ট্রাই করি, দেখো দেখো 1 2 3 4 এবং হচ্ছে 5। বুঝেছ? এখন আমরা এটা কিভাবে করবো? এই পর্যন্ত তো তোমরা মোটামুটি জানো। কি বলেছি? দুইটা আছে, কি আছে? এ আর বি আছে। তাহলে দেখো সর্বপ্রথম যে ঘরটা লিখবা সেটা হচ্ছে এ, একটা টান দিয়ে দাও, তারপরে হচ্ছে কি একটা বি। এটা এখন বের করার নিয়ম কি? এটা আমরা জানি যে এই সংখ্যাটা বাইনারি সংখ্যাতে হয়। তাহলে দেখো আমরা এটা লিখবো, দেখো তাহলে এখানে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। তাহলে এই পাশে আমাদের কয়টা 0 হবে? এই পাশে হবে আমাদের দুইটা 0 দুইটা 1। তারপরে আমি বারবারই বলেছি পূর্বের ক্লাসে আমাদের কার বার আছে, বুঝতে পেরেছো? কোথায় নট চিহ্নটা আছে দেখো তো, কোথায় নট চিহ্ন আছে? তুমি এখানে এই যেটাতে কোথায় দেখো তো কোথায় নট চিহ্ন আছে, এই জিনিসটা তুমি দেখতে পাচ্ছ? দেখো এখানে যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ, এখানে এ বি not এই চিহ্নটা কিন্তু দেওয়া আছে। এখানে দেখো আমি ছোট্ট একটা ভুল করেছি, সেটা হচ্ছে একটু খেয়াল করো, এই যে এটা কিন্তু এ বি not, এটার উপরে শুধু নট ছিল, আমি কি ভুল করেছি দেখছো? এ বি এর উপর সম্পূর্ণটা কিন্তু নট দিয়েছি। আমার মতো যদি তোমরা ভুল করো তাহলে কি হবে, পরীক্ষায় একদম সারাটা গোল্লা দিয়ে দিবে। এই যে আমি যেটা মার্ক করেছি এই বারটা কি হবে? এই বারটা কিন্তু হবে না। দেখো এই যে এতটুক কিন্তু, এই যে এতটুক অংশ কিন্তু হবে না। তাহলে এখানে কি হবে দেখো তো, এখানে শুধুমাত্র এই বির উপরে কিন্তু নট হবে। বুঝতে পেরেছো? কার উপরে নট হবে? বির উপর নট হবে। এখন খেয়াল করো, যেটা আমাদের বির উপরে নট আছে, এই বি নটটা কিন্তু আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে দেখো এখানে আমি যদি বি not দেই তাহলে এই ঘরটা আমি কিভাবে বের করতে পারি? বি not মানে কি? বির বিপরীত। তাহলে বির ঘরে কি আছে? জিরো আছে, তাহলে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান আছে, এখানে জিরো হবে, এখানে জিরো আছে, এখানে ওয়ান, এবং এখানে ওয়ান আছে, এখানে কিন্তু জিরো হবে। এখন এই বি যে নট আছে, এই নটটা কার সাথে আছে, যুক্ত আছে কার সাথে দেখো তো? এ আর হচ্ছে কি বি not আছে। তাহলে এটার জন্য আমরা একটা সব করব, A B not, A B not. এখন আমরা কি করব? তাহলে এটা বলছে এর সাথে এই বি নটটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে দেখো এখন কোন দুটা গুণ অবস্থায় আছে? এ আর বি not, এই দুটা কি গুণ অবস্থায় আছে। দেখো গুণ যদি করি, আমি জানি জিরোর সাথে পৃথিবীর যে সংখ্যায় তুমি গুণ করো সেটা কিন্তু জিরো হবে। তাহলে জিরো আর ওয়ান, তাহলে এখানে কি হবে? জিরো, জিরো জিরো, তাহলেও হবে কি জিরো। ওয়ান ওয়ান, আমরা জানি কি ওয়ান এবং ওয়ান জিরো মানে কি জিরো। এখন যে সম্পূর্ণ যে মানটা আছে সেই মানটা এখন আমরা এখানে লিখব 1 ইন্টু এ বি not. তাহলে কি? তাহলে আমাদের এই এ এর সাথে কোনটা গুণ? এইটা গুণ। খেয়াল করো খুব ভালো করে যে এই যে এ আছে, এর সাথে এখন আমাদের কোনটা গুণ বলো তো? এই যে এই সংখ্যাটা গুণ, এই দুটার সাথে। তাহলে এই দুটার সাথে এখন আমরা গুণ করি, দেখো তো জিরো আর জিরো গুণ করলে কি হয়? জিরো হয়। তাহলে জিরো আর জিরো, এই জিরো গুণ করলেও জিরো হয়। তাহলে এই ওয়ান আর এই ওয়ান গুণ করলে কি হয়? ওয়ান হয়। এবং লাস্টে দেখো এই ওয়ান আর এই জিরো যোগ যদি গুণ করো তাহলে কি হবে? এই যে হচ্ছে আমাদের জিরো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই কিভাবে একটা বর্তনী থেকে এই ছকগুলো করবে এবং ছকের সংখ্যা কয়টা হবে সেটাও কিন্তু তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো।